অর্ডে দর্ডে, হ্যাঁ হইলে না তো আবার আবার অর্ডে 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 অর্ডে। ও অর্ডার তো ভালো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
দল্লা মার।
অস্থির অস্থির খেলা চলতে আছে। হ্যাঁ রেডি রেডি। ওই কই?
করে।
হ্যাঁ পাটা। হ্যাঁ ও
ছাড়। এই যে ইমরান।
আমার গায়ে মারলে তো হইবে না। ও
ভাই সেকেন্ড। এই যে, এই যে, এই যে।
এরাই আগামী দিনে <clears throat> জাতীয় দলের প্লেয়ার হয়ে যাবে সব। আর কয়দিন পরে দেখবো এরা জাতীয় দলে খেলতে আছে, কোনো টেনশন নাই। আপনারাও খেলা দেখেন।
এই যে, এই যে, ভাই, আসতেছে।
এই সে মোর স্কুল, এই এখানেই মুই চাকরি করি। এই কোনো রকম ছোট চাকরি খাইছে তো। আরে আল্লাহ, একই এরা ফুটবল খেলছে। আমার স্টুডেন্ট দুজন আই পড়ছে। দেখছো ফুটবল খেলা দেখছো?
আরে ভাই।
সিনথিয়ারে যদি গোলকিপার দেই, সিনথিয়া যদি গোলকিপার দেই তাহলে কেমন হইবে খেলা? হ্যাঁ সিনথিয়ার গোলকিপার দিম।
ওই যে।
এ আর দে, দে নেইমার দে, নেইমার দে, বল নেইমার দে।
একদিকে হলো নেইমার আর একদিকে মেসি। নেইমারের বেল নাই, মেসি is the এই যে, এই যে।
মেসি হইছে বেস্ট।
হুম। ওই স্যার খেলি, হ্যাঁ এটা ব্লক করেন।
তোরা খেলতে, তোরা তো খেলাই শুরু করো না, তাই আমি কি ভিডিও করব? এ এরকম বড় বড় মেসি নেইমার আইন মুই কি করলাম? হ্যাঁ হ্যাঁ কি খেলা? হ্যাঁ তোরা খেলা শুরু কর, রেডি রেডি রেডি, খেলা শুরু, খেল।
নেইমার আর এই যে মেসি। ওই নন বাকি করা।
ওখানে আমার দুই স্টুডেন্ট ফুটবল খেলতেছে দেখেন।
ভাই সাইডে আমরা লই।
ও নেইমারের ম্যাজিশিয়ান শট, গোল হয়ে গেছে। খেলা শুরু হইতে না হইতে খাইস তো। এ আবার ধরে বলো, বল অর্ডার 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 দেবো। এরাই তো আগামী দিনের মেসি হইবে, নেইমার হইবে। আর হইবে কি?
না মেসি নেইমার।
এই তো বল এখন নেইমারের পায়ে দেখেন। হ্যাঁ নেইমার বল কাটাইলেই গেছিল তো। দেখ আরে কঠিন একটা কাটাতে চাইছিল, কিন্তু এই প্লেয়ার বড় শ্যান, এর দিয়ে বল না এত সোজা না। আমার ওই জায়গায় কোনা দুই স্টুডেন্ট ফুটবল খেলতে আছে। হ্যাঁ বুঝলাম না, বল খালি আউট হইবে, আউট হইলে তো খেলা এরম হইবে না, খেলার প্লেয়াররা থাকবে, কারিশমা থাকবে। হ্যাঁ গোল গোল, আরে এইমাত্র নেইমার গোল মিস করছে।
এই যে, এই যে, এই যে।
এ কাটা টোকে না পায়, নেইমারের পায়ে বল, আরে গোল নেই।
কারা কারা দেখতে গেল।
এই খারাপ বেটা।
ওরে খোদা, একই
কি করলি?
একই নেইমার, নেইমার একই, নেইমার বল পাস দিয়ে দিচ্ছে। হ্যাঁ এই নেইমার বল নেইমারের পায়ে, ও এক্সিলেন্ট এক্সিলেন্ট, গোল গোল। আরে একটু লেগে গোল হয় নাই। দেখেন দেখেন নেইমার, নেইমার, হুইজ নেইমার, নেইমার দা জুনিয়র. আরে বলটা একটু লেগে বলটা বাইরে গেছে গিয়া। হ্যাঁ ও এখন দেখেন রোনাল্ডো আর মেসির মধ্যে কাটাকাটি চলতে আছে। হ্যাঁ সবসময় বল নেইমারের পাই থাকে, কারণটাই বুঝলাম না কিছু। হ্যাঁ রেডি, আবার আবার শুরু শুরু। এই গোলেজ কটা কটা, একটা একটা। নেইমার, নেইমার বল পাস দিয়ে দিল।
দূর ভাই।
হ্যাঁ এই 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 বিপক্ষ, বাবা সবাই নেইমার খাইস তো। আরে খুব এরা আগামী দিনে জাতীয় দলে খেলবে, আপনারা দেখেন। এই হচ্ছে আমার স্কুল, ছোটো স্কুল, ছোটো স্কুল হলো হাই স্কুল। টেনশন করার কোনো কারণ নাই। ওকে নেইমার বল সামনে টান দিয়ে চলে যাবে, এই তো এরকম কাটাইয়ে চলে যাবে, চলে যাইয়ে তারপরে আরে শটটা কত সুন্দর মাপে রয়েছিল, কিন্তু শটটা শেষ পর্যন্ত ধরে রাখতে পারে নাই।
দৌড় দিলে মারছে।
আমার স্কুল দেখেন, আমার ওই কোনায় দুই স্টুডেন্ট ফুটবল খেলতেছে, দেখছেন? ওই যে কোন দে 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 সুন্দর করে কাটাইলে, আরে কাটাইতে পারলে না, প্লেয়ার প্লেয়ার ব্যর্থ হয়ে গেলে। ভিডিও করা। হ্যাঁ বল জঙ্গলে গেল, খেলা ছাড়ানো যাবে না, খেলা চলতেই থাকবে, কোনো আউট নেই।
আরে ভাই, এই
হ্যাঁ নেইমার বল পেয়ে গেছে, দেখছেন? হ্যাঁ নেইমার গোল দিয়েছে। এই সামনে দুইয়ের জায়গা, দুইয়ের জায়গা, দুইয়ের জায়গা, গোল উদযাপন, দেখছো? এই জন্য নেইমারে কি করতে হবে, একটা 7 আপ খাইতে। হ্যাঁ দেখছো কি সুন্দর গোল দিয়েছে। প্লেয়ার কি সব হয়, খেলায় তো সবাই গোল কি সবাই দিতে পারে? গোল দেয় অন্য প্লেয়ারই থাকে আলাদা, হ্যাঁ দেখলেই কম যায়। এই ওরে খোদা কি বিপক্ষ দল তো ভালো খেপা খেপছে। হ্যাঁ নেইমার বল নেইমারের পায়ে, কোনো টেনশন নাই। হ্যাঁ নেইমার এখন ফ্রি কিক মারবে, দেখেন তার ফ্রি কিক, সে কিন্তু গোল ইতিমধ্যে একটা দিয়ে দিয়েছে, সে তার নামের প্রতি যে সুবিচার তা কিন্তু সে করছে। হ্যাঁ এই বয়সটা খুব মজার বয়স, যেটা খুব মিস করতে আসি। এই বয়সটা কোনো টেনশন থাকে না, কোনো প্যারা নাই, সিল। হ্যাঁ এই তো কি সুন্দর, আরে খোদা নেই বল নেইমারে পায়, ঘুরে ঘুরে বল নেইমারে পায়, কিন্তু নেইমার এবার এই যাত্রা কি করলো, এই যাত্রা সে একটু বেশি কাটাইতে যাইয়া হালকার মাধ্যমে ধরা খেলো। এই কোনো টেনশন নেই, বল নেইমারের পায়, গোল। নেইমার, নেইমার এখনও আছে তার পায়ে স্টিল। হ্যাঁ এই এই নেইমারের পায়ে বল, এই অসাধারণ শট, গোল। হ্যাঁ, গোল হয় নাই? আহারে, একটু লেগে গোল হয় নাই। এই গোলটা হইলেই তো মনে কর ম্যাচটা পুরো হাতেই পড়তে। নেইমার সমস্যা নেই, আরেকটা গোল দিলেই হয়। এই নেইমার কিন্তু ষষ্ঠ শ্রেণীতে পড়ে, সে হইছে ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট। সে অঙ্কে খুবই দুর্বল, কিন্তু সে খেলায়, ফুটবল খেলায় সে নেইমার। এই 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 খাইছে, কারে খোদা। হ্যাঁ রেডি প্লেয়াররা দেখেন, সব প্লেয়াররা কিন্তু রেডি আছে। আমার আর একটা স্টুডেন্ট চলে এসে পড়ার জন্য ওই যে ব্যাগ নিয়ে, সে এবার একটা প্লাস পাইতে পারে আল্লাহর রহমতে, দোয়া করেন সবাই। হ্যাঁ দেখছেন নেইমার কারণ দেখছেন কি সুন্দর কাজ। হ্যাঁ ওরা কিন্তু গোল দেওয়ার জন্য ওরাও কিন্তু এই গোল হয়েছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে গোল হয় নাই, আলহামদুলিল্লাহ। এই এই নেইমার দেখেন আপনারা, নেইমারের এই হচ্ছে আমার প্লেয়ার। এই সে বল নিয়ে যাইতেছে নেইমার, দেখেন তার যাওয়ার ভাব দেখেন, ওই দেখেন কাটাই ফেলাইছে সে। সে কাটাই আবার যাওয়া দরকার ছিল, কিন্তু এই ভয়ঙ্কর প্লেয়ার কী করলো না, গোল হলো না, কোনো টেনশন নেই। হ্যাঁ, আবার দেখেন নেইমারের পায়ে বল। হ্যাঁ এই দেখেন কারিশমা দেখেন, সে যে নেইমার তার একটা কারিশমাই আলাদা। দেখেন, ওই দেখেন, হ্যাঁ দেখেন আপনার একটু ভালোভাবে দেখেন, তার কারিশমা দেখেন, সে বল ছাড়েই না। হ্যাঁ আবার আবার থ্রো এক।